বৌমা, তোমাকে এর আগে আমি বলিনি তুমি এরকম ড্রেস পরে কোথাও যাবে না?
কেন, এই ড্রেসটা আবার খারাপ কোথায়?
তুমি খুব ভালো করেই জানো আমাদের বাড়ির মেয়েরা এসব নোংরা ড্রেস পরে বাইরে বেরোয় না।
আপনি এই ড্রেসটাকে খারাপ বললেন? আপনি জানেন এই ড্রেসটার দাম কত? এই ড্রেসটার যা দাম, তাতে আপনার মেয়ের পাঁচটা জামা কিনা হবে।
দেখো বৌমা, দামটা বড় কথা না, যে পোশাকটা পরলে তোমাকে পাঁচটা মানুষ খারাপ চোখে দেখবে সেই পোশাকটা তুমি নাই বা পরলে।
দেখুন কে কি বললো সেটা দেখে আমার কাজ নেই। আমি শহরে থাকা মেয়ে, আমি ছোট থেকে মডার্ন ড্রেস পরেই বড় হয়েছি, তাই আমি আপনাদের মতো গাইয়া পোশাক পরতে পারবো না।
এই, ওটা রিয়াজের বউ না?
হ্যাঁ।
রিয়াজ একটা হাফেজ সাহেব, তারপর এরকম পোশাক কেন?
শহরের মেয়েকে বিয়ে করেছে, এরকম হবে না তো কেমন হবে?
আজকাল শুধু শহরের না, গ্রামের মেয়েরাও এরকম সাজ পোশাক পরছে।
দেখ বাপ, তোর বোর সাজ পোশাক দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। কিছু বলতে গেলে মুখে মুখে তর্ক করে। এইভাবে চলতে থাকলে সমাজ আমাদেরকে কোন চোখে দেখবে?
আমি তোমাদেরকে তক্ষুনি বলেছি যে আমি ওই মেয়েকে বিয়ে করব না, তোমরা তাও আমার জোর করে বিয়ে দিয়েছো। ঠিক আছে, ও আসুক, ওকে আমি বুঝিয়ে বলছি।
কি রে, তুই আবার মুড অফ করে বসে কেন? তোর মৌলবি সাহেব কিছু বলেছে নাকি?
না রে, ও কিছু বলে না, ও ঠিক আছে। যত জ্বালা হয়েছে আমার ওই শাশুড়িকে নিয়ে, আমি যাই করতে যাই তাতেই বাধা দেয়।
তাহলে আবার সমস্যা কোথায়? মেন লোকটা তো ঠিক আছে।
দেখো, তোমার কি পার্সোনাল কোনো জ্ঞান নেই? আমি এখানে নামাজ পড়ছি আর তুমি বসে বসে মোবাইল বাজাচ্ছ।
তুমি নামাজ পড়ছো তো আমি কি করব? আমি কি তোমাকে বাধা দিতে গিয়েছি?
তুমি আর নামাজের মর্ম কি বুঝবে? একজন মুসলিম ঘরে মেয়ে হয়ে নামাজ তো পড়োই না, দয়া করে এসব বন্ধ করো।
কি গো, এখন আবার সেজে গুজে তুমি কোথায় যাচ্ছ?
তোমার তো কোনো কিছুতে খোঁজ খবর নাই। মেয়েটার বাড়িতে যে রোজ রোজ অশান্তি হচ্ছে, তুমি খোঁজ নিয়েছো?
কই, পল্লবী তো আমাকে ফোন করেনি।
তাহলে তুমি কেমন ভাব ভাবো, মেয়ে ফোন না করলে তার তুমি খোঁজ নেব না। তাই আমার মেয়ে, আমিই যাচ্ছি।
থাকবো না আমি এই বাড়িতে।
কি হয়েছে বুড়ি, তুই এভাবে কাঁদছিস কেন?
আমি যাই করতে যাই তাতে এত সমস্যা, এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে তোমরা।
এসব কি হচ্ছে বিয়ান? রোজ রোজ এইভাবে আমার মেয়ের সাথে ঝামেলা করেন কেন?
দেখেন বুবু, আমরা একটা সাধারণ গ্রামে বাস করি, আমাদের একটা মান সম্মান আছে। আর আপনার মেয়ে নোংরা ড্রেস পরে যেখানে সেখানে চলে যায়, আর আমরা কিছু বলতে গেলে আপনার মেয়ের কাছে খারাপ হয়ে যায়।
ও বাচ্চা মেয়ে, ওর বয়সের বা কি হয়েছে? এখন পড়বে না তো কখন পড়বে? আপনার মতন বয়স হোক, ও ঠিক হয়ে যাবে।
তুমি আমাকে এমন কিছু দাও যেটা খেলে বুড়ি মারা যাবে।
এটা তুই কি বলছিস? এটা আমি কোনোভাবেই করতে পারবো না।
তা পারবে কেন? মেয়েটা মরুক সেটা তো চাইছো।
আমি ওষুধ দিয়ে দিচ্ছি, জেল খাটতে পারবে তো?
হ্যাঁ আব্বু, তুমি এমন কিছু ওষুধ দাও যেটা খেলে একদিনে মরবে না, আস্তে আস্তে মরবে।
ঠিক আছে, তোদের সুখেই আমার সুখ।
কি ব্যাপার, চলে আসলে যে?
কেন, আমার বাড়ি আমি আসতে পারবো না বুঝি?
সে তো পারোই,
মা, সূর্য আজ কোন থেকে উঠেছে? ব্যাপারটা আজ কেমন কেমন লাগছে না?
সেটাই তো ভাবছি।
হ্যাঁ, আমার রান্না সব কমপ্লিট, আপনারা হাত মুখ ধুয়ে খেলেন।
বৌমা, তুমি ঘুম থেকে কখন উঠেছো?
মা, আমি ঘুম থেকে ভোরবেলায় উঠেছি, উঠে বাড়িঘর পরিষ্কার করে রান্না বান্না সব সেরে ফেলেছি। টান, আপনারা হাত মুখ ধুয়ে এসে খেলেন।
বাপের বাড়ি থেকে আসার পরে এতটা ভালো কি করে হলো?
নিশ্চয়ই ওর বাপ শাসন করেছে। যাক, ও যে ভালো হয়েছে এটা দেখেও আমার ভালো লাগছে।
আমি কি কাজটা ঠিক করছি? খালি খালি ভালো সংসারটাকে নষ্ট করছি। এরা তো আমাকে খারাপ কিছু বলে না, যা বলে আমার ভালোর জন্যই বলে।
হ্যালো।
হ্যাঁ মা বলো।
কি রে, তোর শাশুড়ির খবর কি? ওষুধটা ঠিকঠাক খাওয়াচ্ছিস তো?
না মা, আমি আর আমার শাশুড়িকে মারতে চাই না।
এ তুই কি বলছিস?
হ্যাঁ মা, আমি তোমার কথা শুনে এই বাড়িতে আর অশান্তি করতে চাই না। এর থেকে ভালো এরা যা চায় আমি সেভাবেই চলবো।
বৌমা।
হ্যাঁ মা। ঠিক আছে মা, আমি এখন রাখছি, পরে কথা বলবো।